আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়টি পড়ব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের কভার পেজ। আমরা নিচে যদি যাই, নিচে তোমাদের সূচিপত্র আমরা দেখতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র। এখানে আমাদের প্রথম অধ্যায়টির নাম হচ্ছে আমাদের পরিবেশ। অর্থাৎ আমাদের পরিবেশ কিন্তু দুই প্রকার, একটি হচ্ছে সামাজিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ। এই পুরো পরিবেশ, এই দুটি পরিবেশ এবং এছাড়াও পরিবেশের বিভিন্ন আমরা উপাদান সম্পর্কে এই পুরো অধ্যায়টিতে জানব। তো আজকে আমরা তোমাদের এই যে অধ্যায় একের পাঠ একের হচ্ছে আমরা এই ক নং প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা প্রথমে এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। তোমাদের পাঠের নাম হচ্ছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য বা পার্থক্য বলতে পারো। তো প্রথমে একটা ছবি দিয়েছি, এটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটি আমাদের পরিবেশের বা আশপাশের একটি ছবি। ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি বিদ্যালয়, তার পাশে খেলার মাঠ, বিদ্যালয়ের বাচ্চারা যাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি গরু হচ্ছে ঘাস খাচ্ছে, তারপর রাস্তা দিয়ে একটি অটোরিকশা চলে যাচ্ছে, তারপর আশপাশে ঘর বাড়ি, এখানে একটি দেখতে পাচ্ছি লোক বিক্রি করছে অর্থাৎ বাজার, তারপর এখানে মন্দির, এখানে মসজিদ, এরকম কিন্তু অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে একটি নদী, পাহাড় পর্বত ওই পাশে, তারপর পাখি, পশু পাখি, সূর্য, আমাদের নৌকা, আমাদের কিন্তু পরিবেশটা মূলত আমরা বুঝে ফেললাম যে পরিবেশের উপাদানগুলো কি কি। এখন এখানে তোমাদের ক নম্বরে বলেছে ছবিটি পর্যবেক্ষণ করে, অর্থাৎ আমরা ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। এখন প্রাকৃতিক উপাদান কি, সামাজিক উপাদান কি? প্রাকৃতিক উপাদান হচ্ছে এখানে যেমন রয়েছে নদী। নদী কি মানুষ তৈরি করতে পারে? না। পাহাড় পর্বত এগুলো কিন্তু মানুষের তৈরি করা নয়, এগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়ে থাকে, তাই এগুলোকে আমরা বলতে পারি প্রাকৃতিক উপাদান। আর সামাজিক উপাদান যেমন বিদ্যালয়, বিদ্যালয় কে তৈরি করে? মানুষরা। কিন্তু মানুষরা হচ্ছে ইট সিমেন্ট দিয়ে কিন্তু ইট সিমেন্ট বালি দিয়ে হচ্ছে বাড়িঘর বিদ্যালয় তৈরি করে থাকে। অটোরিকশাও মানুষ তৈরি করে, তারপর মসজিদ মন্দির এগুলোও কিন্তু মানুষেরা তৈরি করে থাকে। তাহলে আমরা দিতে পারি যে সূর্য, আমরা আরও লিখতে পারি যেমন এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদান একটি সূর্য দিয়েছে। আমরা আরও দিতে পারি হচ্ছে নদী, এখানে যেহেতু নদী আছে। তারপর আমরা দিতে পারি হচ্ছে পশু পাখি, পাহাড় পর্বত, তারপর হচ্ছে আমরা দিতে পারি যেমন এখানে আরও কিন্তু অনেক কিছু রয়েছে, গাছপালা, তারপর ঘাস, এগুলো তোমরা দিবা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদানে। আর সামাজিক পরিবেশের উপাদানে যেমন হচ্ছে মানুষ কি কি তৈরি করে, বিদ্যালয়, এখানে দিয়েছে ঘরবাড়ি, আমরা দিলাম বিদ্যালয়, তারপর অটোরিকশা দিতে পারি আমরা, তারপর আমরা আর কি দিতে পারি, নৌকা আমরা দিতে পারি, তারপর মসজিদ বা মন্দির। এখানে হচ্ছে তাহলে ঘরবাড়ি আমরা দিয়েছি, আর আমরা কি দিলাম বিদ্যালয়, তারপর নৌকা, তারপর হচ্ছে আমরা মসজিদ দিতে পারি, তারপর অটোরিকশা আমরা দিলাম। তাহলে এখন আমরা এই ছকটির উত্তরটি স্লাইডের মাধ্যমে দেখব। আমরা তাহলে স্লাইডের মাধ্যমে দেখে ফেলি। এই যে এখানে কিন্তু আমরা ছকটির উত্তরটি দেখতে পাচ্ছি যে ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। এখানে আমরা তালিকা তৈরি করেছি। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি? সূর্য, নদী, গাছ, পশু পাখি, পাহাড়, পর্বত। এছাড়াও আমাদের পরিবেশে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের উপাদান রয়েছে। তারপর সামাজিক পরিবেশের উপাদান হচ্ছে ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ, অটোরিকশা, নৌকা ইত্যাদি। আশা করি তোমরা এই ছকটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আশা করি তোমরা এই পুরো পাঠটির ক নম্বর প্রশ্নটির সমাধান করতে পেরেছ। এরপরে আমরা এরপরের ভিডিওতে হচ্ছে এই যে লেখাগুলো পড়বো এবং হচ্ছে এর সাথে সাথে আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করব। সকলকে এরপর ভিডিওটি দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।